বাংলাদেশ জমা ইসলামিক বিগত সাড়ে সতেরো বছরে নির্যাতন মধ্য দিয়ে আজকের এই জায়গায় এসে দাঁড়িয়েছে আজকের নির্দিধায় এদেশের জনগণ বলতে পারছে আমরা পরিষ্কার আপনাদের কাছে এভাবে উপস্থাপন করতে চাই বাংলাদেশ জামাত ইসলামি হচ্ছে সবচাইতে বড় مظلوم দল আমাদের আমির জামাত জামাদার আমাল নিজামী সহ 111 জন নেতাকে মিথ্যা মামলা দিয়ে বিচারিক হত্যাকাণ্ড সম্পন্ন করা হয়েছে পাঁচ শতাধিক নেতাকেও মিকা হত্যা করা হয়েছে জামাত ইসলামীর বিরুদ্ধে 20 হাজারের অধিক মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতা কর্মীকে ঘর ছাড়া করা হয়েছে বাড়ি ছাড়া করা হয়েছে চাকরি ছাড়া করা হয়েছে ব্যবসা ছাড়া করা হয়েছে স্বাভাবিক তারা করতে পারে এই বছরে লক্ষ লক্ষ জমাত শিবির ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা মাসের পর মাস বছরের পর বছর তাদেরকে কারাগারে থাকতে হয়েছে জামাত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় অফিস ঢাকা মহানগরীর বিষয়ক গোটা বাংলাদেশের ওয়ার্ড পর্যন্ত প্রত্যেকটি অফিসকে বন্ধ করে দিয়েছে এই হায়নারা বাংলাদেশ জামায়াতে ইসলামীকে মিটিং করতে দেওয়া হয়নি মিছিল করতে দেওয়া হয়নি সমাবেশ করতে দেওয়া হয়নি যেখানেই অধিকার প্রতিষ্ঠার জন্য জামাত শিবিরের নেতা কর্মীরা রাস্তা হয়ে নেমেছে সেখানে আইন শৃঙ্খলা বাহিনীকে লেলিয়ে দেওয়া হয়েছে সাংগামী ভাই বন্ধুগণ জামাত ইসলামী বাংলাদেশের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে জামাত ইসলামী বাংলাদেশের প্রতীক দাড়ি পাল্লাকে কেড়ে নেওয়া হয়েছিল জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল হাসিনা বহ হাজার 2024 জামাত নিষিদ্ধ করেছেন আর এসে এর মানুষ 4 দিনের ব্যবধানে 5 আগস্ট শেখ হাসিনকে নিষিদ্ধ করেছে আমি বলছিলাম জামাত ইসলামি বাংলাদেশ সবচেয়েই বড় مظلوم দল কিন্তু এর পরও আপনারা লক্ষ্য করেছেন আওয়ামী ফ্যাসি স্তপশক্তির বিরুদ্ধে তাদের অন্যায় সিদ্ধান্ত এবং কর্মকাণ্ডের বিরুদ্ধে বাংলাদেশ জমায়াতি ইসলামিক তাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে রাজপথে থেকেছে আমরা রাজপথ ছাড়িনি আমরা মানুষের অধিকার নিয়ে আমরা কথা বলেছি ভোট অফ ভাতের অধিকার ফ্যাসিস বাংলাদেশ গড়ে তোলার জন্য বাংলাদেশ জমাতি শ্রমিক ভূমিকা পালন করে সংগ্রাম বিভাগ বন্ধুগণ বাংলাদেশ জমাতি শ্রমিক এদেশের জনগণের মুক্তির জন্য ফ্যাসিস শ্রমিক শক্তির হাত থেকে দেশ এবং জা রক্ষার জন্য আপসহীন ভূমিকা পালন করে চলেছে এদেশের জনগণের কাছে এটি পরিষ্কার হয়েছে জমাতের নেতৃবৃন্দ এবং কর্মীরা জীবন দিতে পারে কিন্তু জামাত ইসলামীকে কিনে নেওয়া যায় না জামাত ইসলামী বাংলাদেশ একটা আপসহীন রাজনৈতিক সংগঠনের নাম সংগ্রামী বন্ধুর আমার বাংলাদেশকে আধিপত্যবাদী শক্তি তাদের করায়ত্ত করার জন্য বহু চক্রান্ত এবং ষড়যন্ত্র করেছে বাংলাদেশ জামাত ইসলামিক এদেশের আঠারো কোটি মানুষকে সাথে নিয়ে বাংলাদেশকে মুক্ত করার জন্য তাদের কর্মসূচি অব্যাহত রেখেছিল আপনারা জানেন আপনারা অবশ্যই খেয়াল করেছেন বাংলাদেশ জামাত ইসলামীর আমির জামাত ডাক্তার শফিকুর রহমান দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ছুটে গিয়েছে যেখানেই বিপন্ন মানবতা যেখানেই বিপর্যস্ত মানবতা যেখানেই নদী ভাঙন যেখানেই বন্যা যেখানেই অ্যাক্সিডেন্ট যেখানেই দুর্ঘটনা আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সেখানে ছুটে গিয়েছেন একজন মরমী নেতা হিসাবে তিনি ধর্ম নির্বিশেষে সব মানুষের জন্য তিনি ভূমিকা পালন করেছেন সংগ্রামী ভাই আমার বাংলাদেশ জামাত ইসলামী একমাত্র কারখানা অন্যতম কারখানা যেখানে সৎ যোগ্য দক্ষ দুর্নীতিমুক্ত বৈষম্য মুক্ত নেতৃত্ব তৈরি করা সম্ভব যেখানে সন্ত্রাস দুর্নীতিমুক্ত কর্মী তৈরি করা সম্ভব আজকে জনগণের কাছে এটি প্রমাণিত হয়েছে বাংলাদেশ জামাত ইসলামী দাওলতের উদ্দেশ্যে ধর্ম পালনের উদ্দেশ্যে বাংলাদেশ জামাত ইসলামী একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলতে চায় আর সেই মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য আমির জামাত ডাক্তার রবিউল রহমান গোটা বাংলাদেশে একটি আশা জাগিয়েছে মানুষের মধ্যে বিক্ষব্ধ বিপর্যস্ত বিধ্বস্ত মানুষের মধ্যে আশা জাগিয়েছে পাঁচই আগস্টে ছাত্র জনতা আন্দোলনে জামাত এবং ইসলামী ছাত্র শিবির ছিল পাঁচই আগস্টের পরবর্তীতে জামাত ইসলামী শহীদ পরিবারের পাশে ছিল জামাত ইসলামী বাংলাদেশ সর্বপ্রথম শহীদের ইতিহাস নিয়ে দশ খণ্ড প্রকাশনার উন্মোচন করেছে উন্মোচন করেছে সম্মানিত এলাকাবাসী সুতরাং আগামী দিনে নতুন বাংলাদেশ নির্মাণের জন্য জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করার জন্য দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য জামাত ইসলামের হাতকে শক্তিশালী করতে হবে পাশাপাশি আর নারায়ণগঞ্জ জেলার এবং মহানগরীকে ইসলামী আন্দোলনের একটা দুর্বেদ্য ঘাট জন্য আজকে সিদ্ধান্ত নিয়ে আমি জামাতে নির্দেশনা আলোকে আমাদেরকে আগামী দিনের ভূমিকা পালন করতে হবে সেই আহ্বান জানিয়ে আমার কথা কানে শেষ করছি সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ